এটা যে কি সুন্দর আর কি মজা হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে আর অসম্ভব মজা হয়েছে। আপুদের ভাইয়াদের যদি একটু খাওয়াইতে পারতাম তাহলে অনেক ভালো হতো। সমস্যা নাই, খাওয়াইতে পারবো না তো কি হয়েছে, রেসিপি দিয়ে দিলাম। আমার রেসিপি দেখে অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে যে কেমন লাগলো আপনাদের কাছে এই রেসিপিটা। এই তো দেখেন চিকেন কোপ্তা তৈরি করব, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন কোপ্তা তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি বুকের দুইটা পিস নিয়েছি, কোনো হাড্ডি নাই, মানে হাড্ডি ছাড়া শুধু বুকের দুইটা পিস। এই দুই পিস দিয়ে আমি আজকে চিকেন কোপ্তাটা তৈরি করব। চিকেন কোপ্তা তৈরি করার জন্য আমার ডিম এবং ডিমের খোসা দুইটাই লাগবে। এই তো দেখেন আমি একটা ডিম ভেঙে নিয়েছি এখানে। তাহলে দেখতে থাকেন কিভাবে আজকে চিকেন কোপ্তাটা তৈরি করি। ফিরছি এই চিকেনটা কেটে কুটে রেডি করে নেওয়ার পর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। মুরগির কোফতা কোরমা বানাবো, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি। আর এই তো দেখেন এখানে আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন আমি কোপ্তার মুরগিটা সব মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিব। কি কি মশলা দিব সেটা আপনাদের বলে দিব। প্রথমে আমি মুরগিগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব ছোট ছোট কিউব সাইজে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিব কুচি করে নেওয়া কাঁচামরিচ, দিয়ে দিব কুচি করে নেওয়া ধনিয়া পাতা, দিয়ে দিব কুচি করে নেওয়া টমেটো। এটা আমি ছোট ছোট কিউব সাইজে দেখেন কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো। আর এই তো দেখেন দিয়ে দিব আমি এখানে গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে দিব ভরা ভরা 2 চা চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে নেওয়া। দিয়ে দিব পরিমাণ মতো জিরের গুঁড়ো। সবশেষে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে ঝুঁকে রেডি করে নিব।
যে কটা ডিম এখানে ভেঙে রেখেছিলাম সবগুলো ডিমের কুসুম আমি এই মুরগির সাথে দিয়ে দিছি। আমি মশলা মেখে নেওয়া মুরগির সাথে ডিমের কুসুমগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী ধাপে। এই তো এটা মেখে নেওয়া শেষ। আর এতে এখানে দেখেন আমি গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা বলক এসে গিয়েছে। আর এটার ভিতরে আমি একটা চালুন বসিয়ে দিলাম। এই চালুনের সাহায্যে বাকি কাজটা সেরে নিব। এখান থেকে আমি একটা ডিমের খোলস নিলাম। আমি এই যে মশলা দিয়ে মেখে রাখা চিকেনগুলো এই ডিমের খোলসের ভিতরে ঢুকিয়ে দিব, একদম ভরে ভরে দিব যাতে ভিতরে একটু জায়গাও খালি না থাকে। মশলা এবং ডিমের কুসুম মেখে নেওয়া মুরগির পুরগুলো আমি এটাতে ভরে নিয়েছি। এখন আমি সবগুলো ডিমের খোলস এই পুরগুলো দিয়ে ভরে দিব। এটা দেখেন আমি সবগুলো খোলসে মশলা মেখে নেওয়া চিকেন পুরটা ভরে নিয়েছি। দেখেন খোলসে ভরে নেওয়া চিকেন পুরগুলো এখানে বসিয়ে দিব, দিয়ে ভাপিয়ে নিব। পুর ভরা ডিমের খোলসগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ভাপিয়ে নিব। এই তো দেখেন সবগুলো দিয়ে দিলাম। ফিরছি আর সিদ্ধ হয়ে যাওয়ার পর। এই তো দেখেন ডিমের খোলসে করে চিকেনের পুরগুলো খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিব। পুরে ভরা ডিমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে করে ছিলে নিব। এভাবে একটু আস্তে আস্তে করে ছিলে নিতে হবে আর কি। এই তো দেখেন কত সুন্দর একদম ডিমের মতো সাইজ হয়েছে, একদম সেম একদম ডিমের মতো হয়েছে দেখেন। এভাবে করে সবগুলা পুর ভরা ডিম আমি ছিলে নিব। খুব সহজেই ছিলে ফেলতে পারবেন, কিন্তু একটু আলতো হাতে ছিলতে হবে আর কি। দেখেন পুরের ডিমগুলা ছিলে নিয়েছি, একদম মনের মতো করে পুরের ডিম বানিয়ে নিয়েছি। দেখেন সিদ্ধ ডিমের মতো আমি দুই ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে ওইটা আস্ত রেখেও রান্নাটা করে নিতে পারেন। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পুরের ডিমগুলো আমি হালকা একটু ভেজে নিব। পুরের ডিমগুলোতে আমি শুকনো কর্নফ্লাওয়ার লাগিয়ে নিব। সবগুলো চিকেন পুরের ডিমে আমি কর্নফ্লাওয়ার লাগিয়ে নিব। আর এই তো দেখেন তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি কর্নফ্লাওয়ার মেখে নেওয়া পুরের ডিমগুলো আলতো হাতে দিয়ে দিয়ে ভেজে নিব। পুরো একদম হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। এই হালকা ব্রাউন কালার হলে আমি উঠিয়ে নিব আর কি। এই পর্যায়ে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিলাম। এই তো দেখেন হালকা একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি উল্টো পিঠটাও এভাবে হালকা ভেজে নিব, নিয়ে উঠিয়ে নিব। এভাবে সবগুলো পুরের ডিম আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো পুরের ডিমগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি চিকেন কোপ্তা কোরমাটা এই মাটির কড়াইটাতে করব। মাটির কড়াইটা গরম করে নিচ্ছি। দেখেন মাটির কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিব পুর ভেজে নেওয়া সরিষার তেলটা। এভাবে মাটির কড়াই কিনে এনে মাটির কড়াইতে রান্না করবেন, অনেক ভালো লাগে মাটির কড়াই রান্না। এই তো দেখেন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আর এই তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দেবো এতে টমেটো। আপনারা চাইলে টমেটোর পরিবর্তে টমেটো সস ব্যবহার করতে পারেন। টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই তো দেখেন আমি লবণ দিয়ে টমেটো আর পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব বাসায় তৈরি করে নেওয়া টক দই। এটা আমি দুধের সাথে লেবু দিয়ে বাসায় এই টক দইটা তৈরি করে নিয়েছি। আপনাদের বাসায় টক দই না থাকলে এভাবে একটু দুধের সাথে লেবু দিয়ে টক দই তৈরি করে নেবেন। দিয়ে দিব সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিব। সামান্য পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে চিকেন দিয়ে বানিয়ে নেওয়া কোপ্তাগুলো দিয়ে দিব। এই তো দেখেন খুব ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব চিকেন ডিম কোপ্তাগুলো। তো দেখেন চিকেন দিয়ে করে নেওয়া ডিমগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে রান্না করে নিব। ফিরছি চিকেন কোপ্তা কুরমাটা রান্না হয়ে যাওয়ার পর। আর এই তো দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে, দেখতে কতটা চমৎকার লাগছে। আপনারা এই চিকেন কোরমা কোপ্তা যেই কোনো কিছুর সাথে খেতে পারবেন, পোলাও, ভাত, পরোটা, যেই কোনো কিছুর সাথে এই চিকেন কোরমা কোপ্তাটা খেতে পারবেন, সব কিছুর সাথে ভালো লাগবে এই চিকেন কোরমা কোপ্তা। Saad Baganer Ranna Ghor এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওটা খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।